হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং কি ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। আর আজকে চলে যাবো আবারও আমরা রাজমিস্ত্রি কাজে। কালকে একদিন করছি, তো আজকেও আবার করব। কালকেও ভিডিও করছি, আজকেও করব, তো আপনাদেরকে দেখাবো। আজকে দেখি কালকে যেখানে কাজ করছি ওইখানে কাজ পড়ে কিনা, না অন্য জায়গায় পড়ে, তাও আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো আপনারা আমার ভিডিওতে থাকেন আর ভরপুর এনজয় করেন। এই ভিডিওটা শুধু আপনাদেরকে দেখানোর জন্যই বানানো হয়েছে। তো আপনারা আমাদের গ্রাম সাইডটা দেখেন। আমরা এই জায়গাটা এখন ফালায়া সোজা চলে যাবো চাওড়া।
আর এখন চলে আসলাম আমরা যেখানে আসলে কাজ পাই প্রতিদিনকার মতন, আজকেও কাজ পেয়েছি।
আপনারা আপনারা কি বালানি কোনো? আহ দেখো কি লাভ আছে নি? আমরা নিজেরাই খারাপ, কি করেন মানুষের দুই দেখি লাভ আছে নি? কি কন? দেখেন এলাকার লোকেরা কাজ করে।
অবশেষে আমি এই বাড়িতে কাজ করতে আইছি। আর এই বাড়িটা দেখেন, বাড়ির ভিতরেই কাজ করব, ঘরের ভিতরে।
আর আমাদের কাজ এই বাড়িতে পড়ছে, কপাল ভালো আর কি। আজকে কালকে জেনে করছি এনে পড়ে নাই, তো আজকে এনে পড়ছে। আজকে এনে করবো, আজকে কি কাজ করি তাও দেখাবো, ঠিক আছে? আজকে হয়তো আপনার আস্তরের কাজ আছে উপরে, তাই দেখানোর চেষ্টা করবো আর কি।
আর এখন আইছি বালু নেওয়ার জন্য। আর এই জায়গাটা দেখেন আমরা দুজন বালু ভরতেছে, আর আমি বস্তা ধরমু, তারপর আবার নিমু। আর এখন ঘরের ভিতরে মশলা ফালামু। দেখেন এই জায়গাটায় মশলা ফালাইছি। আর এদিক দিয়ে একটা ওয়াল হইব, তারপরে কেচিং রুম হইব, আর এদিকে আরেকটা রুম আছে। আর এই সাইড দিয়েও একটু রাস্তা আছে মানুষ যাওয়ার, তার জন্য একটু ঝামেলা চিপার ভিতরে মশলা ফালাইতে। আর আমাদের কাজ এখনো শুরু হয় নাই, এইমাত্র ইট আনতেছে, আর আমি মশলা মিস করছি। আর একটু পরেই আমাদের কাজ শুরু হয়ে যাব। আর এই রুমেও আমাদের কাজ চলবে। আর আমি এ রুমে আপনাদেরকে দেখাইতেছি উপরটা কাজ চলবে, উপরে আস্তর হবে, এই যে দেখেন এই উপরটা। আর এখন আমরা ওই রুমে চলে যাব। তো এখন আমাদের ওই রুমে কাজ চলবে।
আর এখন আমাদের কাজ শুরু করে দিছে মিস্ত্রি সাহেবেরা, আর কিছুক্ষণও দেরি করব না।
তো আপনারা ভিডিওটাতে থাকেন আর এনজয় করেন। আর এখন অনেকটাই কাজ শেষ, আপনারা দেখেন। আর এখন আমরা নাস্তা করবো। আর কি কি নাস্তা দিছে দেখেন, বিস্কিট, চেনাচুর, চা, এগুলা খাইছেন? কে কে খাইছেন কমেন্টে কয়েন। আর এখন আবারও কাজ শুরু করে দেব, আমরা ওই রুমে কাজ করব। আর আমাদের মেস্তুর সাহেব এ রুমের থেকে এখন বিদায় লয়ে নেব।
আর এখন আমাদের কাজ চলবো ওই রুমে, যে রুমে মেস্তুর সাহেবের দেখতেছেন আপনারা। এখন এন থেকে আমরা চলে যাব।
কি কমু দুঃখের কথা বুঝছেন, ঘরের ভিতরে গিয়া ভিডিও করতে পারতেছি না, মহিলা মানুষ আছে, অসুবিধা। তো এখন বালু আনতে যেতেছি। আর এদিকে যদি দেখাই তাহলে এরকম আছে। আর আমি একটু বিস্তারিত বলতে চাই যেটা আমাদের কাজের ব্যাপারে আর কি। আর ঘরের ভিতরে যে কাজটা দেখছেন না, ওই কাজটা বলতে এখানে একটা কিচেন রুম হবে আর একটা রুম হবে, যেটাতে একজন মানুষ থাকবে হয়তো, আর রান্না বাড়ার জন্য একটা রুম করতেছে। তো তাই আমরা কাজ করতেছি। আর বালুটাও আমরা অনেক দূর থেকে নিতেছি। এদিকটা যদি দেখেন তাহলে এরকম, আর পিছনটা এরকম। মহিলা মানুষ আছে তো, তাই আপনাদেরকে বিস্তারিতভাবে আমি দেখাইতে পারি না, তো আমি দুঃখিত, আমাকে মাফ করে দেবেন। আর এখান থেকে আমরা বালু নিব, বুঝছেন তো। কাজ করি, পরে কথা হবে। আর একটা জিনিস বলতে তো, আর আমি এটা বলি নাই, আমাদের কপাল খারাপ। সবসময় মনে করেন যে কি বিকালে ভাত খেতে পারলে কাম করে শান্তি পাওয়া যায়। আর এখন অনেক দিন ধরে আমরা দোকানে খাইয়া কাজ করা লাগতেছে, তো একটু অসুবিধা। কি করবো ভাই, পেট যেহেতু আছে কাজ করতেই হবো বাধ্যতামূলক। তো আপনারা আমার ভিডিওতে থাকেন আর এনজয় করেন। আবার আপনাদের সাথে কথা হবে একদম পরবর্তীতে। আর আমার মেস্তুর ভাই কাজ করবো, আমাদের এই সেটটা শেষ, বুঝছেন, এটা গিট ফেলেছি, কালকে আবার গ্যাস মনে বাকিটা যতটুকু থাকে আর কি। আর ওইদিকে কাজ করে আমিও কাজ করতে হইব, পরবর্তীতে আর আপনাদের সামনে আসতে পারবো না। তো আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো আর কি আপনাদেরকে। তো আপনারা আমার সাথে দেখেন আর আমাদের এই ভিডিও আপনারা এনজয় করেন।
আর দেখেন আমাদের এই ঘরটার ভিতরে কাজ পড়ছে, আমি ঘরের ভিতরটাও আপনাদেরকে দেখাই। এই জায়গায় কিছুক্ষণ আগে আমরা কাজ করছি, আর এখন আমরা সোজা ওইদিকে কাজ করবো। এই যে বলছি উপরে দেখেন আমাদের মেস্তুর সব উপরে কাজ করতেছে, আরেকজন বাহির দিয়ে কাজ করতেছে এদিক দিয়েই। তো আপনারা কাজটা দেখেন আর এনজয় করেন।
আর এখন এখন বাজে দুইটা, আর আমরা নাস্তা করতে যাবো। আর আমরা ঠিক এই বাড়িতে কাজ করছি। এদিকটা যদি দেখাই এরকম, আমি রাস্তার দুইটা দেখাই, এখানে মানুষ আছে, দেখাইতে পারবো না, সমস্যা আছে।
আর আমরা এই যে এই বাড়িতে কাজ করতেছি, এই দিকের রাস্তাটা ঠিক এরকম। আমরা ঠিক সামনেই নাস্তা করতে যাব।
এদিকের রাস্তাটা দেখেন, আমরা তো এই বাড়িতে কাজ করছি এদিক দিয়ে ভিতরে, এখন ওইদিকে যাবো নাস্তা করার জন্য।
দেখি বিকালের নাস্তাটা করি।
আর এই সাইডটা যদি দেখাই তাহলে এরকম আছে আর কি। আপনারা দেখেন, যেতে যেতে পথে কথা হবে কিছুক্ষণ পরে।
আমরা এই পুলটা পারবো এখন, পুলটা পারিয়া ওই দোকানে নাস্তা করবো। আমাদের লোক আর ওই দোকানে বইয়া রইছে। তো ফটাফট আমরা এই পুলটা পার হই, তারপরে গিয়ে নাস্তা করবো। আর একদম ডিরেক্টলি দেখা হবে আপনাদের সাথে একদম কাজের গোড়ায় গিয়া। এখানে আর কথা বলতে পারবো না, ভালো লাগতেছে না নেই। সারাদিন অনেক পরিশ্রম করে তো আমরা লোকেরা, আমরাও করি তো তাই বুঝছেন। এই যে পুল কে কে পারিছেন কমেন্টে জানাবেন।
আর এখন আমরা এই দোকানটাতে নাস্তা করতেছি। আর এই দোকানটার ভিতরে কি কি আছে আপনারা দেখেন। হ্যাঁ, বুইরা এটার ভিতরে ঘুমায়ও। তো আপনারা ভিডিওতে থাকেন, কথা হবে আবার কিছুক্ষণ পরে। তো আপনারা আমার সাথেই থাকেন।
আর আমরা নাস্তা খাইয়া আয়া পড়ছি, তো এখন ডাইরেক্ট কাজে যাবো গা, বেশিক্ষণ অপেক্ষা করবো না, তো কাজের শেষেই কথা হবে।
আর এখন আমাদের মেস্তুর আইয়ে এই কাজে ধরে লাইছে, কারণ মালিক অনেকটাই ঝাউরা টাইপের, ওনা মানা করে। তো আপনারা তো বুঝেনি কে কীরকম হয়, সবাই তো আর একরকম হয় না।
খাবার শেষ, আমরা দেরি করবো না, কাজ করতেছি, কারণ দেরি করলে মালিকে বকা দিব, তাড়াতাড়ি করতে হবে, বুঝছেন? তো আপনারা সাথে থাকেন আর ভিডিওটা দেখেন। আর এখন আমরা বালু নিতে আইছি। আজকে মাল ফালাইছি মূলত হয়তো দুই বস্তা, এক বস্তা, তিন বস্তা, চার বস্তা, মনে করেন যে চার খাড়ি বালুর ভিতরে এক বস্তা সিমেন্ট, এটা মিক্স করতেছি। আর আমরা এখন এন থেকে নিমো, আর নেওয়ার পরে পরবর্তীতে আবার আসবো। তো এখন
আর এদিক দিয়েও আমাদের কাজ শেষ, এখানে আমাদের মিস্ত্রি সব কাজ করছিল। আর এদিক দিয়েও আমাদের ফিনিশিং হয়ে গেছে। এখন আমরা বাহিরে কাজ করবো, আর এই ভিতরে যে কাজ ছিল ওইটা আবার পরের দিন করব।
আর আমরা এখান থেকে ইট নিছি। আর আজকে ঘরের পিছিয়ে কাজ চলতেছে এখন বর্তমানে। আর সারাদিন আমরা রুমের ভিতরে কাজ করছি, এই যে এদিক দিয়ে এদিক দিয়ে ভিতরে কাজ করছি। এখন আমরা ওইদিকে কাজ করবো, ব্যাস এদিকে, বুঝছেন?
দেখেন আমাদের মিস্ত্রি সব এই গাছটা দিয়ে বাইয়া উপর উঠটা কাজ করব। ওইখানে দুই অধ্যায় ইট গেতার বাহি আছে, তো ওইখানে দুই অধ্যায় ইট গেঁথবো আমাদের মেস্তুর ভাই। তো আপনারা দেখেন আর ভিডিওটা এনজয় করেন। আর আমাদের কাজও শেষের দিকে।
আর আমি এখান থেকে ইটা দিয়ে উপরে ইট দিতেছিলাম আমাদের মেস্তুর ভাইয়ের।
আর এখন আমাদের দোয়া টোয়া শেষ, এই যে দেখেন আরেকজন আমি পাড়া দিছি। আর এখন আমাদের কাজও শেষ, তো সবাই বাড়িতে চলে যাব, আমিও বাড়িতে চলে যাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে।